খান পরিবারের নতুন প্রজন্ম এখন ব্যাট বল হাতে, তাই বলতেই পারেন তামিম ইকবাল, নাফিস ইকবাল সেসব দিন ফুরিয়ে যাওয়ার দ্বার প্রান্তে। কিছু ইতিহাস আর কিছু স্মৃতিচারণ থাকবে সেসব মুহূর্তের সাক্ষী হয়ে নতুন দিনে তাদের পুত্ররা মাঠে দাপুটে। নামির ও আরহামকে দেখা যায় কখনো ম্যাচে গ্যালারিতে, কখনো এমন অনুশীলনে। এমন দৃশ্য এবারই প্রথম নয়, ঘটেছে এর আগের bpl এ। তবে খুব কম সময় দেখা গেলেও ওরা বরাবরই দর্শকদের নজর কাড়ে। প্রজন্মের পর প্রজন্ম ধরে ক্রিকেটের প্রতি তাদের ভালোবাসা অক্ষুণ্ণ রয়েছে। এই বংশের পূর্বপুরুষেরা সকলেই মাঠে নিজেদের প্রতিভার জানান দিয়েছে। সেই রক্ত থাকায় ছেলেরাও ক্রিকেটের প্রতি স্বভাব সুলভভাবেই আকৃষ্ট হয়েছে। এজন্যই অনুশীলনে মনোযোগ দিয়ে ব্যাট হাতে বল হাতে একাডেমি মাঠে দাপিয়ে বেড়িয়ে। খান পরিবার এদেশে নাম করেছে ক্রিকেটকে আলিঙ্গন করে। রক্তে ক্রিকেটের ধারা বইছে। বাবা, চাচা, দাদা সবাই ছিলেন ক্রিকেটার। সেই ধারায় তাদের মাঠে আসা মজার ছলে হলেও কিছুটা শিখে যাওয়া। নয় বছর বয়সী আরহামের চেয়ে বয়সে বড় নাফিসের ছেলে নামির। তবে দুজনের জুটি দেখতে অনেকেরই থাকে খুনসুটি। এই দৃশ্যগুলোর মাঝে কিছু গল্প শুনে আসা যাক। নাফিস ইকবালকে সকলেই চেনেন তামিম ইকবালের বড় ভাই হিসেবে। তবে একসময় ক্রিকেট পাড়ায় তামিমই পরিচিত ছিলেন নাফিসের ভাই হিসেবে। এই সম্পর্ক বদলে গেল তামিমের পারফরমেন্সের আলোকে। সমর্থকদের মাঝে আলাদা দৃষ্টান্ত রেখে গেছে। শুরুতে বলছিলাম না, ইতিহাস আর স্মৃতিচারণ তাদের খানিকক্ষণ মনে রাখবে। এভাবেই বাবা চাচাদের দিন পেরিয়ে ছেলেরা নাম করবে। নতুন প্রজন্ম তামিম নাফিসদের খুব অল্পই চিনবে, যেদিন বাবা চাচাদেরকেও ওরা ছাপিয়ে যাবে। যদি সত্যিই তাই হয়, তবে বাংলাদেশ ক্রিকেট পাবে আলাদা এক নির্ভরতা, যেমনটা করেছে নামির কিংবা আরহামের বাবারা। সব ছাপিয়ে ছুটির দিনে মাঠে দেখা যায় দুই চাচাতো ভাইকে একসঙ্গে খেলা করতে। ব্যাট করছেন আরহাম বাবার সেই প্রিয় আটাশ নম্বর জার্সি গায়ে দিয়ে। যদিও বাবা ছিলেন বাহাতি ব্যাটার, তবে ছেলে ডানহাতি, আবার বল হাতেও সমান পারদর্শী, হবেন allrounder. Sadiq Ahmed Sunny, BDCricTime.